PERLA Sanitary Ware.
প্রিয় দর্শক, মনির ভাইয়ের কাজ কাম দেখে মাথা নষ্ট হয়ে যাইতেছে, ঠিক আছে? এর আগে আপনি চা বাড়ি দিয়ে চুল কাটতেছেন, আগুন দিয়ে চুল কাটতেছেন, আজকে এবারে জঙ্গলের মাঝে salon দিয়ে কি করবেন?
কালো কাপড় দিয়া চুল কাট।
পোড়া বাড়ির কৃতি সন্তান, আমাদের প্রাণ প্রিয় ছোট ভাই মনির, সে একদিন অনেক বড় হবে, তার আমি সেই দোয়া করি।
সবাই আপনার ফেসবুক পেজে জয়েন করে ফেলেন।
আমি তো তোমাকে খুব মিস করতেছিলাম।
এখন কি মিস করার সময়? মিস করবার রাত নয়টার পরে।
ও আপনি জায়গায় তো ভুলে যাস কি লিগা? তুই কার সামনে দাঁড়ায় কথা কস? ওজন রায় কথা কবি তো।
আজকে আমার এই গ্রাম সেবা করছে, ধৈর্য ধরে অপেক্ষা কর, ফিরে আসবো আমি।
এ বাবা, আর খাবি?